আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন পিএইচডিধারী আন্তর্জাতিক বা দেশীয় পুরস্কারপ্রাপ্ত উপদেষ্টা রিজওয়ানা হাসান আর একজন অর্ধশিক্ষিত আন্ডার ম্যাট্রিক, ওই যে কবি কাজী নজরুল ইসলামের মতন, হ্যাঁ, হিরো আলম, যিনি সবসময় সাহসিকতার সাথে কাজ করে থাকেন, যিনি পিএইচডিধারী লোকের সাথেও নির্বাচনে অংশগ্রহণ করেন, তার বক্তব্য শুনলে আপনি বুঝতে পারবেন দেশপ্রেমের জন্য আসলে পিএইচডির দরকার হয় না। দেশপ্রেমের জন্য আসলে দরকার হয় মানুষের গুণ এবং তার বাস্তব যে জ্ঞান আছে সেটা। যেমন একটা অনলাইন পত্রিকায় দেখলাম, বাংলাদেশকে তার মানচিত্র নতুনভাবে আঁকতে হতে পারে বলেছে রেজওয়ানা হাসান। মানে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান এই কথা বলেছে, বাংলাদেশকে তার মানচিত্র নতুনভাবে আঁকতে হতে পারে। সেটা আমরাও এই মানবিক করিডোর, আন্তর্জাতিকের জাতিসংঘের দাবিতে মানবিক করিডোর দেওয়ার কথা শুনে এবং চট্টগ্রাম অঞ্চলের অবস্থা দেখে আমরা সেটা বুঝতে পেরেছি। এবং সেন্ট মার্টিন ইস্যু নিয়ে আমরা অনেক আগেই কথা বলেছি। আপনাদের অনেকে মনে হতে পারে সেন্ট মার্টিনে কেন পর্যটক দেওয়া হচ্ছে না, পরিবেশ সংরক্ষণের জন্য নয়। যদি মায়ানমারের সাথে যুদ্ধ লেগে যায় আরাকান আর্মিকে সাহায্য দেওয়ার পরে, তখন দেখা যায় সেন্ট মার্টিনটাকে ব্যবহার করবে মায়ানমারের, মানে সেক্ষেত্রে যদি ভিত্তি শক্ত না হয়, সেক্ষেত্রে যদি সেখানে স্ট্রং বেজ না থাকে, কারণ রেগুলার ব্যবহার হলে সেটার একটা দুর্বলতা সৃষ্টি হয়, তাহলে সমস্যা হতে পারে, এ ধরনের হতে পারে। এই জন্য হয়তো বা রেজওয়ানা হাসানরা চুক্তি করে যুক্তি করেই তারপরে তো এসেছেন, ওরা আগে থেকেই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র কী করবে না করবে। আপনারা দেখেন পাঁচই আগস্টের পরে বিশ্বের আরও পাশ্চাত্য দেশ আছে, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মানি, ফ্রান্স, তারা কতবার এসেছে বাংলাদেশে, তারা কতবার মিটিংয়ে বসেছে, তারা কতবার, কিন্তু দেখেন আপনি ধারাবাহিকভাবে এমন কোনো মাস নেই যে মাসে আমেরিকা থেকে কেউ না কেউ আসেনি, কেউ না কেউ এসেছে, এরকম ঘটনা ঘটেছে। এবং সর্বশেষ যে পরিবেশ পরিস্থিতি আপনারা জানেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে। আমার মনে হয় যে ভারত পাকিস্তানের যুদ্ধ অবস্থা এটা আমেরিকার একটা গেম প্ল্যানিং, যে ওই পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করা হবে, ওটা একটা গেম প্ল্যানিং। আর তারপরে রেজওয়ান হাসানের বক্তব্য যে বাংলাদেশকে তার মানচিত্র নতুনভাবে আঁকতে হতে পারে। তো যদি আরাকান আর্মিরা, যেহেতু আমাদের সমুদ্র সীমা, আরাকান আর্মিদের দখলে, তারা এখন চট্টগ্রাম নিতে আর কতক্ষণ? তা সেটা হতেই পারে, যদি চট্টগ্রাম নিয়ে নেয় তাহলে। এবং আপনারা মার্কিন কংগ্রেসের যে ব্রিফিং, সেখানে দেখেছেন ব্যাপটিস্টদের কত, অর্থাৎ খ্রিস্টানদের কত গুরুত্ব মায়ানমারে তাদেরকে দেওয়া হয়েছে। তাদেরকে রক্ষা করার জন্য তারা মায়ানমার নিজেদের দখলে পর্যন্ত নিতে চায়, মার্কিন কংগ্রেসের বক্তব্য এরকম। এখন ঘটনা হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যুদ্ধ পরিবেশ যুদ্ধ পরিস্থিতি জন্য প্রস্তুতির কথা বলেছেন এবং তিনিও যুদ্ধ অস্ত্রশস্ত্র কেনার, এগুলো তো মনে করেন মার্কিন যেহেতু সাহায্য সহযোগিতা দেবে, এটা ডাজেন্ট ম্যাটার, কোনো ব্যাপার না। অনেক রাজনীতিবিদ বলছে আমরা দ্বিতীয় গাজায় পরিণত হতে চাই না, কিন্তু অলরেডি আমার মনে হচ্ছে পরিণত হয়ে গেছে, শুধু অ্যাক্টিভেশন মানে এখন কর্মকাণ্ডটা বাকি। তো এই যে রেজওয়ানা হাসান মানচিত্র হারায় নতুন মানচিত্র আঁকার কথা বলে, অন্যদিকে হিরো আলম লিখছে যে আরাকান আর্মিকে যদি আওয়ামী লীগ আমলে করিডোর দেওয়ার কথা বলা হতো তাহলে বাংলাদেশে রোজ কেয়ামত বয়ে যেত। ইউনূস আরাকান আর্মিকে করিডোর দিয়ে দেশের সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলে দিচ্ছে, অথচ এখন সুশীল মোল্লা মুন্সি সবাই চুপ। আজ প্রমাণিত একজন দেশপ্রেমিক শেখ হাসিনা বাংলাদেশের মাথা বাংলাদেশ রক্ষায় মাথা নত করে নাই। তিনি যা যা বলেছিলেন তার কথাগুলো এখন সব মিলে যাচ্ছে। হ্যাঁ, যে হিরো আলমের মতো একজন ব্যক্তিত্ব যিনি মানে এত বড় মাপের একটা কথা তার ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন। তা দেখেন, মানে দেশপ্রেম, ভালোবাসা এগুলোর জন্য আসলে বিদ্যা বুদ্ধির দরকার হয় না, এগুলোর জন্য দরকার হয় সৎ সাহস, নীতি নীতিগতভাবে ঠিক থাকা। যেমন এই ইফতার, রোজার মাসে ইফতারের সময় আপনারা দেখেছেন সে তার নিজের গাড়ি বিক্রি করে এক টাকা ইফতার খাওয়াইছে, মাসব্যাপী এক টাকা ইফতার খাওয়াইছে। যে অনেক ইফতার দিয়েছে, সে ইফতারের মূল্য সেই এক টাকায় নিয়েছে, যাতে যারা ইফতার নিতে ইচ্ছুক কিন্তু যে দান নেবে বলে লজ্জা আসতে পারে না, এরকম মিসকিনদেরকে ওই অপমানের হাত থেকে রক্ষা করার জন্য এক টাকায় সে ইফতার দিয়েছে। সেই তো হিরো আলম। তা আল্লাহ তাআলা, আমি জানি না কার মন মানসিকতায় কী রেখেছে, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ যে একটা বিপদ সংকটের বিপদ বিপদের মধ্য দিয়ে যাচ্ছি, সেটা কিন্তু রেজওয়ানা হাসান, ডক্টর মোহাম্মদ ইউনূস, মানবিক করিডর এসব কিন্তু দিয়েই আমরা বুঝতে পারতেছি। হিরো আলমকে thanks এরকম একটা জিনিস পোস্ট করার জন্য। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।